পাহাড়ি ছাত্র পরিষদ, হিল উইমেন্স ফেডারেশন ও নারী আত্মরক্ষা কমিটির ডাকে আজ বুধবার, দশ সেপ্টেম্বর দু খাগড়াছড়ির গুরুত্বপূর্ণ সড়কগুলোতে আধা বেলা অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে। Khagrachari টু ঢাকা চট্টগ্রাম সড়ক ও Khagrachari টু সাজেক পর্যটন সড়কে এই অবরোধ কর্মসূচি পালন করা হচ্ছে। দুপুর বারোটা পর্যন্ত এই অবরোধ কর্মসূচি চলবে বলে তিন সংগঠনের নেতৃবৃন্দ জানিয়েছেন। গত সাত সেপ্টেম্বর মানিকছড়ি গুইমারা সীমান্ত তবলাপাড়ায় গুলিবর্ষণ ও সন্ত্রাসের সাথে জড়িত ছয় সশস্ত্র ঠ্যাঙাড়ে সন্ত্রাসীকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে গ্রেফতার না করায় এবং সন্ত্রাসীদের রক্ষায় গুইমারার কালাপানিতে জনতার ওপর সেনাবাহিনীর হামলার প্রতিবাদে তারা এই কর্মসূচি পালন করছে। এর আগে তারা সন্ত্রাসীদের গ্রেফতারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল। আজ বুধবার সকাল ছটা থেকে Khagrachari জেলা সদরের ফায়ার সার্ভিস এলাকা, গুইমারা, রামগড়, মানিকছড়ি এবং সাজেক পর্যটন সড়কের বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে, গাছের গুঁড়ি ফেলে ও বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে অবরোধ পালন করছে পিকেটাররা। অবরোধের কারণে গুরুত্বপূর্ণ এই সড়কগুলোতে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। Khagrachari শহর থেকে দূরপাল্লার কোনো যান ছেড়ে যায়নি, এমনকি Khagrachari শহরেও যান চলাচল করছে না। সাজেক পর্যটন সড়কেও বন্ধ রয়েছে সকল প্রকার যান চলাচল। সকাল সাড়ে দশটায় খবর পাওয়া পর্যন্ত অবরোধ চলাকালে অপ্রীতিকর কোনো ঘটনার খবর পাওয়া যায়নি।